ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ক্লাবের সাধারণ সম্পাদক এম এন আমিনের পরিচালনায় মাহফিলের সভাপতিত্ব করেন ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই মাহফিলে উপস্থিত হয়েছেন, বাংলাদেশি ভাইয়েরা আসেন। আমরা অনেক সময় অনেক বড় বড় প্রোগ্রাম এই জন্য করি যাতে আমরা একত্রিত হতে পারি, একজনের সাথে একজনের দেখা সাক্ষাৎ হয়, মিলন হয়। আমরা শুধু এইটুকু বলবো, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ওনার যে জীবনধারা, আমরা প্রত্যেকেই যদি ওনার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনী, উনি যে কর্মকাণ্ড, ওনার যে কর্ম, আমরা যদি আমাদের প্রত্যেককে জীবন আচারে যদি আমরা সম্পৃক্ত করতে পারি, তাহলে আমাদের সমাজে হিংসা, বিদ্বেষ, হানাহানি, বিভাজন এই জিনিসগুলো হয়তো থাকবো না।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি আসাদুল হক।
জন্মদিন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে মোবারকবাদ জানাই। শেষ নেই, আমাদের প্রত্যেকের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে তার জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় আছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আমি আপনাকে সর্বশ্রেষ্ঠ মহান চরিত্র দিয়ে সৃষ্টি করেছি। সেই প্রত্যাশা ব্যক্ত রেখে দূতাবাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।
ক্লাবের আমিন আহমেদ হলরুমে অনুষ্ঠিত মাহফিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন ক্লাবের ট্রেজারার মাওলানা আব্দুল সালাম আল কাদরি। উদ্বোধনী বক্তব্য রাখেন ক্লাবের vice chairman Azimul Haque Babul CIP.
সভাপতি এবং অত্র ক্লাবের চেয়ারম্যান সিরাজুল সাহেব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গালফ এক্সচেঞ্জের সিনিয়র কর্মকর্তা মাসুদ রানা সিরাজউদ্দৌলা। আরও উপস্থিত ছিলেন ক্লাবের ভাইস চেয়ারম্যান রেজাউল করিম সিআইপি, যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন, মহসিন আলী সরকার, আবুল বাশার সরকার, প্রচার সম্পাদক হাফেজ নাজিমুদ্দিন, ক্রীড়া সম্পাদক সিরাজুল হক সিআইপি, সাহিত্য সম্পাদক শাহজাহান ভুইয়া। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন অজিত বরণশীল, তৌহিদুল আলম তৌহিদ, নুরুল আমিন মানিক। এছাড়াও ক্লাবের কার্যকরী কমিটির নেতৃবৃন্দ, সোশ্যাল ক্লাবের কমিউনিটি উইংস সমূহ, ওমান কমিউনিটি ও প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন।
বক্তারা বলেন, ১২ই রবিউল আওয়ালে পবিত্র এই দিনে আরবের মরু প্রান্তরে মা আমিনার কোল আলো করে জন্ম নিয়েছিলেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ৬৩ বছর বয়সে এই দিনেই তিনি ইন্তেকাল করেন। সারা বিশ্বের মুসলমানরা এই দিনকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে পালন করেন। পরে দোয়া মোনাজাত ও নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।